এদেশের মানুষ অনেক কষ্ট করেছে, এদেশের মানুষ তাদের এই স্বাধীনতা অর্জনে অনেক কুরবানি আছে। এই কুরবানিকে, এই স্বাধীনতাকে নষ্ট করার কোনো অপতৎপরতা আপনারা করবেন না। আমরা ইন্টেরিয়াম গভর্নমেন্টকে বলতে চাই, এদেশে নির্বাচন দেওয়ার অনুকূল পরিবেশ তৈরি করেন। আমরা আপনাদেরকে সাহসী অবস্থানে দেখতে চাই। আমরা চাই যতদিন আপনি ক্ষমতায় থাকেন, আপনি একজন সিংহ পুরুষের ন্যায় রাষ্ট্র পরিচালনা করেন, নির্বাচনের অনুকূল পরিবেশ তৈরি করে নির্বাচন দিন। সর্বোপরি সামনে আমার প্রিয় ভাইদেরকে এই আহ্বান করতে চাই, পতিত স্বৈরাচাররা আবারও চেষ্টা করবে ক্ষমতায় আসার জন্য, কিন্তু আপনাদের সজাগ থাকতে হবে। ইসলাম যা দিতে পারে, মনে রাখতে হবে, তারা কোনোদিনই সেটা দিতে পারবে না। তারা সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পারবে না, তারা আমাদের মেয়েদের ইজ্জত দিতে পারবে না, তারা আমাদের যুবকদেরকে চরিত্রবান রূপে গড়ে তোলার কোনো পরিকল্পনাই তাদের নাই। সুতরাং আমরা যদি চাই আমাদের মেয়েদের নিরাপত্তা থাকবে, যুবকরা চরিত্রবান হবে, দেশের মানুষ একটা স্বাবলম্বী অর্থনীতি নিয়ে গড়ে উঠবে, তাহলে এটার একটাই সমাধান, ইসলামকে বিজয় করা। আজকের এই সমাবেশে পীর সাহেব চরমোনাই সালাম আপনাদেরকে পৌঁছাই দিচ্ছি। পীর সাহেব চরমোনাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা পরিষ্কার বলে দিয়েছি, যতক্ষণ পর্যন্ত আপনার অবস্থান ইসলাম, দেশ এবং মানবতার পক্ষে থাকবে, ততক্ষণ আমরা আপনার পাশে অতন্দ্র প্রহরীর ন্যায় থাকব। কিন্তু যদি দেশের মানুষের পক্ষে বিপক্ষে আপনার অবস্থান হয়, আমরা আপনাদের বিপক্ষে অবস্থান নিব। আগামী শহীদি চত্বরের এই মজলিসে আমরা আজকে একত্রিত হয়েছি। বিগত 5ই আগস্ট বাংলাদেশের নতুন স্বাধীনতার দিনে বিকালবেলা মর্মান্তিকভাবে আমরা আমাদের সেই আখিনুর সহ নয় ভাইকে আমরা হারিয়েছি। তাদের স্মরণে আজকে দোয়া এবং অসংখ্য অগণিত ভাই আজকে অসুস্থ হয়ে হাসপাতালে আছেন, কেউ বা পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের সুস্থতা কামনায় আজকের এই দোয়া মাহফিলে আমরা একত্রিত হয়েছি। আমরা তাদের জন্য দোয়া করি এবং এই বাংলাদেশের এই পতাকা যতদিন উড্ডীন থাকবে, ততদিন আমরা তাদেরকে স্মরণ করব, আমরা তাদেরকে দোয়া করব। তো আজকের বক্তব্যের শুরুতেই আমরা তাদের স্মরণে সবাই একবার সূরা ফাতিহা তেলাওয়াত করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছি।
যে আজকের এই মজলিসে আমরা এখানে হাজির হয়েছি, আমাদের এই দোয়া অনুষ্ঠানে গণজমায়েতে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, উদীয়মান রাজনীতিবিদ, সাবেক ছাত্রনেতা, জননেতা হাফেজ মাওলানা অ্যাডভোকেট মাহমুদুল হাসান উপস্থিত আছেন। সিলেট হবিগঞ্জ জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি উপস্থিত আছেন, হবিগঞ্জ জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের সেক্রেটারি সহ জেলা দায়িত্বশীলবৃন্দ, বানিয়াচং উপজেলার দায়িত্বশীলবৃন্দ সহ সামনে উপবিষ্ট বানিয়াচংয়ের উপজেলার বিভিন্ন স্থান থেকে আগত দেশপ্রেমিক ইমানদার ভাইয়েরা, সিলেটের এই অঞ্চল তথা হবিগঞ্জবাসী আপনারা ঐতিহ্যগতভাবেই এদেশের ইসলামকে আপনারা লালন করেন। অন্য কথায় বলতে গেলে আপনাদের মাধ্যমেই এই অঞ্চলে ইসলামের বিজয়ের সুবাতাস প্রবাহিত হয়েছে, ঠিক কিনা? তারই ধারাবাহিকতায় আপনারা দেখিয়ে দিয়েছেন 5 তারিখেও আমাদের নয় ভাইয়ের শাহাদাতের মাধ্যমে, হাজারো ভাইয়ের সেই পঙ্গুত্ব বরণের মাধ্যমে আপনারা প্রমাণ করে দিয়েছেন দেশকে জালিমশাহী থেকে মুক্ত করতে, দেশ থেকে স্বৈরাচার দূর করতে বানিয়াচংবাসী কখনোই পিছিয়ে থাকে না। আমরা কৃতজ্ঞতা ভরে যেরকম শহীদদের স্মরণ করতেছি, আমাদের সেই আহত ভাইদের স্মরণ করছি, তেমনি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের, যারা আপনারা এই আন্দোলনে জান ও মাল দিয়ে আপনারা শরিক থেকেছেন, সার্বিকভাবে আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছেন। প্রিয় ভাইরা, সর্বোপরি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, এই 5 তারিখ কোনো ছাত্রদের একক কামাই না। এই 5 তারিখের এই সফলতা কোনো একক জনতার একক কামাই না। কেননা 5 তারিখ সকালবেলা আপনারা আমরা কেউ কল্পনাও করি নাই বিকালবেলা আমরা এরকম স্বাধীন হয়ে যাব। সুতরাং আমরা কৃতজ্ঞতা ভরে আজকে এই সমস্ত কৃতিত্ব তার দরবারেই সব অর্পণ করতেছি, যিনি বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন। আমরা তার কাছেই কৃতজ্ঞতা জানাই, উনি আমাদেরকে এরকম একটা অসহনীয় একবিংশ শতাব্দীর এরকম নৃশংস এক স্বৈরাচারের হাত থেকে আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আলোচনা অনেক হয়েছে, আমরা এখন কোন নীতিতে আছি, কোন নীতিতে যাব, এই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আমি শুধু আপনাদের এই কথাই বলতে চাই, আপনাদের আমাদের নয়টা ভাই শহীদ হয়েছে, তাই না?
কোনো মায়ের একমাত্র সন্তান যদি শহীদ হয়ে থাকে, ওই মায়ের সব সন্তানই তো চলে গেল, তাই না? আমার যে বোনের স্বামী হারিয়েছে, সে তো তার সংসারের সব কিছুই হারিয়ে ফেললো। এত ত্যাগ, এত কুরবানির পরে এই দেশটা কেমন চলা উচিত? বিগত স্বৈরাচারের যে আচরণ ছিল, স্বৈরাচারের দোসরদের যে আচরণ ছিল, পদে পদে চাঁদাবাজি, সে পদে পদে টেন্ডারবাজি, দুর্নীতি করা, সে মানুষের উপর জুলুম করা, একই রকমের চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি আর জুলুমশাহী যদি আবারও বজায় থাকে, তাহলে এই শহীদদের রক্তদানের কোনো মূল্য থাকে? আপনারা কি চান যে এই 16 বছরের যেই বাংলাদেশের পরিচালনার যে পদ্ধতি ছিল, যে জালিমশাহী ছিল, সেই জালিমশাহী ব্যানার চেঞ্জ করে, নাম চেঞ্জ করে আবার বাংলাদেশে চলে আসুক, এটা আপনারা চান? যদি আমরা এটা আসতে দেই, তাহলে শহীদদের রক্তের সাথে গাদ্দারি করা হবে, এটা মনে রাখতে হবে। যেই জালিমশাহীর বিরুদ্ধে কথা বলতে যেয়ে তারা তাদের বুকের রক্ত ঢেলে দিয়েছে, সেই জালিমশাহী যদি ব্যানার চেঞ্জ করে আবার চলে আসে, তাহলে তাদের সাথে বড় রকমের গাদ্দারি করা হবে। এটা কোনোভাবেই আসতে দেওয়া যাবে না। সুতরাং আপনাদের কাছে প্রথম আহ্বান এইটাই থাকবে, বানিয়াচংয়ের মাটি চাঁদাবাজ মুক্ত মাটি হবে ইনশাআল্লাহ। এই চাঁদাবাজ আপনাদেরকেই মুক্ত করে দিতে হবে। কোনো সিএনজি স্ট্যান্ডে যদি কোনো চাঁদাবাজ থেকে থাকে, তাকে আপনারা উচ্ছেদ করবেন, এটা আপনার আমার দায়িত্ব। কি আমরা করতে পারবো ইনশাল্লাহ? আমরা সিএনজি চালক, রিক্সা চালক, শ্রমিক ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা কোথাও কোনো চাঁদা দিবেন না। কেউ যদি আপনাদের কাছে চাঁদা চায়, আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতির কাছে এসে বলবেন যে আমার কাছে অমুক ব্যক্তি চাঁদা চাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তার বাহিনী এসে চাঁদাবাজ উচ্ছেদ করবে ইনশাআল্লাহ। বাংলাদেশের গরিব মেহনতি মানুষকে নিয়ে গত 53 বছরে এদেশের শাসক গোষ্ঠী অনেক রকমের জালিম এবং নির্যাতন করেছে। দেশের সম্পদকে লুটপাট করে তারা দেশকে কর্পর্দকহীন করেছে, বিশ্বের মধ্যে সবচাইতে গরিব দেশের একটাকে বানিয়েছে। দুর্নীতিতে পাঁচ পাঁচবার তারাই বাংলাদেশের গলার মধ্যে এরকম অপমান তারা ঝুলিয়ে দিয়েছে। তাদের এই দুর্নীতির কারণে আজকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মাথার উপরে 1 লক্ষ টাকার ঋণ ঝুলতেছে। সুতরাং আজকের আমাদের এই সম্মেলনের এটাই আমাদের ওয়াদা হবে যে আগামীতে এরকম পরীক্ষিত যারা জালেম, পরীক্ষিত যারা ব্যর্থ সরকার, তারা যেন আর বাংলার মসনদে না আসতে পারে। আপনাদেরকে এই ব্যাপারে ঐক্যবদ্ধ হইতে হবে। প্রিয় ভাইয়েরা, আমরা ইসলামের কথা বলি, ইসলামকে আমরা আপনাদের সামনে নিয়ে এসে ইসলামকে উপস্থাপনের চেষ্টা করতে পারি। ইসলাম আসলে কি দিতে পারে?
আপনারা জানেন, বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে কোনো না কোনো সময় তাদের বাড়িঘর, তাদের মন্দিরের উপরে হামলা হয়েছে কিনা? এই হামলা কি আপনারা করেছেন? আমরাও জানি, কোনো মুসলমান যে কলেমা পড়ে, যে নবীর সাফায়াত কামনা করে, এরকম কুশল মুসলমান হিন্দুদের মন্দির বাড়িতে তারা হামলা করে নাই। বরং মুসলমানরা কি করেছে? এই 5 তারিখের পরে আপনারা মন্দির পাহারা দিয়েছেন। আমরা দেখছি ঢাকাতে বিভিন্ন জায়গায় যুব আন্দোলনের ছেলেরা, ছাত্র আন্দোলনের ছেলেরা রাত জেগে তাদের মন্দিরকে পাহারা দিছে। আমরা এটাই বলতে চাই যে ইসলাম আমাদেরকে এই শিক্ষা দেয় যে প্রত্যেকটা মানুষের জান, মাল, নিরাপত্তা সেরকমই পবিত্র, যেমন আমি মুসলমান, আমার জান, মাল, নিরাপত্তা পবিত্র। সুতরাং এই মন্ত্রে উজ্জীবিত হয়ে আমরা সংখ্যালঘুদের বলতে চাই, ইসলাম এদেশে আসবে, আপনাদের জানমালের ইজ্জতের কোনো ভয় থাকবে না ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, অতীতে যারা বাংলাদেশের এই ধার্মিক জনগণের কপালের মধ্যে ধর্মনিরপেক্ষতাবাদের এই কালিমা, এই বদগন্ধ যারা লাগানোর চেষ্টা করেছে, ধর্মনিরপেক্ষতা মানে তো হয়, এটাই তো হওয়া উচিত ছিল যে সকল ধর্মের সমান অধিকার। কিন্তু আমরা দেখতে পাই, একদিক দিয়ে মুসলমানদেরকে ওয়াজ করতে দেয় নাই, অন্য দিক দিয়ে হিন্দুদের, বৌদ্ধদের মন্দিরকে তারা জ্বালিয়ে পুড়িয়ে একজনের সাথে আরেকজনের মারামারি লাগানোর চেষ্টা করেছে। সুতরাং এই তথাকথিত ধর্মনিরপেক্ষতাবাদী যারা, যারা এই ধর্মনিরপেক্ষতাবাদের সমর্থন করে, তাদেরকে পরিত্যাগ করে আমরা আহ্বান করব, আসুন ইসলামকে বিজয় করি। ইসলাম তো সকল মানুষের শান্তি আর নিরাপত্তার পরীক্ষিত গ্যারান্টি। সাথে সাথে এই কথা বলতে চাই, আপনারা সাগর এবং রুনির কথা ভুলে গেছেন? সেই সাংবাদিক দম্পতি সাগর রুনি, আপনারা কি তাদেরকে ভুলে গেছেন? আজকে প্রায় কত বছর, এক যুগের উপরে হয়ে গেল তাদের হত্যাকাণ্ড হয়ে গেছে। তখন জানা যায় যে তারা দেশের একটা দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে যেয়ে তাদের ঘরের মধ্যে রাত্রেবেলা তাদের নিজের বেডরুমে এই সাগর এবং রুনি সাংবাদিক দম্পতি নৃশংসভাবে শহীদ হয়েছে, মারা গেছেন। আজ পর্যন্ত তাদের কোনো বিচার হয় নাই। আমরা বলতে চাই, এটা এই তথাকথিত এরকম ভ্রান্ত সমাজেরই এটা পরিচয় যে খুন হয়ে গেছে, খুনির সন্ধান পাওয়া যায় নাই। আর ইসলাম বলে যে মানুষ এমন শান্তি এবং নিরাপত্তার সাথে থাকবে, শুধু বেডরুমে না, সে একটা নারী যদি মধ্যরাতে রাতে বেলা ঘুরে, তার ইজ্জতের উপরে কোনো হামলা হবে না, তার নিরাপত্তার কোনো বিঘ্ন ঘটবে না। এটার নাম হলো ইসলাম।
আমরা শুধু বেডরুমের নিরাপত্তা দিতে আসি নাই, বেডরুমের নিরাপত্তা তো মানুষের এমনিই থাকবে, বরং পথে ঘাটে একটা নারী যখন চলাফেরা করবে তার ইজ্জতের কোনো উপরে কোনো হামলা হবে না। এটাই হলো ইসলামের সামাজিক নিরাপত্তার স্ট্যান্ডার্ড। আজকে আমরা পথে ঘাটে কি দেখি? আমাদের যুবক তরুণ ছেলেরা, কিশোর ছেলেরা একটা পলিথিনের মধ্যে কিছু সলিউশন নিয়ে এইভাবে মাদকতার নেশার মধ্যে তারা লিপ্ত হয়ে যাচ্ছে। ইসলাম কি পতিতাবৃত্তি অনুমোদন করে? কিন্তু এই পতিতাবৃত্তির পয়সা আপনার আমার পেটের মধ্যে যায়, আপনারা জানেন কিভাবে যায়? এই পতিতাবৃত্তিকে এই বিদ্যমান সংসদের মাধ্যমে লাইসেন্স দেওয়া হয়। এমনকি আপনারা এটাও জানেন যে আওয়ামী সরকারের হাইকোর্ট এক রায় দিয়েছিল যে পতিতাবৃত্তি যারা করে তারা যৌনকর্মী। অর্থাৎ একজন রিক্সাওয়ালা যেরকম শ্রম দেয়, একজন কৃষক যেরকম মাঠে ময়দানে শ্রম দেয়, একটা মেয়ে যখন পতিতাবৃত্তি করে সেও একই রকমের শ্রমিক। সুতরাং তাকে যেহেতু লাইসেন্স দেওয়া হয়, লাইসেন্সের এগেনস্টে তার কাছ থেকে ট্যাক্স নেওয়া হয়, সেই ট্যাক্সের টাকায় আপনার রাস্তা হয় এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন হয়। তাহলে প্রকারান্তরে আপনাদের পেটে পতিতালয়ের পয়সা যায় কিনা বলেন? আপনারা কি এই বিদ্যমান এই সংবিধানকে রাখতে চান? এই সংবিধান যতদিন বাংলাদেশে থাকবে, বাংলাদেশের মানুষ এরকম জুলুম আর নির্যাতন থেকে, দুর্নীতি থেকে মুক্তি পাবে না। একটা মানুষকে হত্যা করার পরে হাইকোর্ট থেকে যখন তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়, বাংলাদেশের সংবিধান বাংলাদেশের রাষ্ট্রপতিকে এই ক্ষমতা দিয়ে দিয়েছে যে সে চাইলে এই হত্যাকারীকে ক্ষমা করে দিতে পারে। দেখা যায় অতীতে অনেক সরকার, এই দলীয় সরকার তাদের দলীয় কর্মী বিবেচনায় হত্যাকারীকে তারা রাষ্ট্রপতি মওকুফ করে দেয়, তার হত্যা মৃত্যুদণ্ড বাতিল করে তাকে মুক্তি দিয়ে দেয়। ইসলাম কোন রাষ্ট্রপতিকে এই অধিকার দেয় নাই যে একটা হত্যাকারীকে রাষ্ট্রপতি মাফ করে দিবে। ইসলাম বলতে চায় যদি হত্যাকারীকে মাফ করতে হয়, এই মাফ করার এখতিয়ার রয়েছে নিহত ব্যক্তির আত্মীয় স্বজনের, কোন রাষ্ট্রপতির এই ক্ষমতা নেই। আমরা চাই এমন একটা সংবিধান যেই সংবিধানে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার একটা ভারসাম্য থাকবে। আমরা এমন একটা সংবিধান চাই যেই সংবিধান মাদকের লাইসেন্স দিবে না, বরং সমাজ থেকে মাদককে উচ্ছেদ করার জন্য সর্বশক্তি নিয়োগ করবে। আমরা এমন এক সংবিধান চাই যারা আমাদের মেয়েদেরকে সেই লজ্জাজনক পেশায় বাধ্য না করে বরং তাদেরকে সম্মানজনকভাবে পুনর্বাসনের ব্যবস্থা করবে, এমন সংবিধান আমরা চাই। সুতরাং আমাদের আজকের এই সম্মেলন থেকে গণদাবি এটাই হওয়া উচিত, নির্বাচন যথাসময় হবে, নির্বাচনের আগে এই সংবিধানকে বাতিল করে নতুন সংবিধান রচনা করতে হবে। সাথে সাথে আপনাদের সজাগ থাকতে হবে।
আজকে যারা প্রশাসনে আছেন, বিগত আওয়ামী সরকারের আমলে আপনারা দলান্ধ হয়ে গিয়েছিলেন, জনগণকে ভুলে আপনারা আওয়ামী লীগের কর্মী হয়ে গেছিলেন। মানুষ ঠাট্টা করে বলে পুলিশ লীগ, কেন এটা বলে? আপনারা জনগণের পাশে না থেকে সেই সন্ত্রাসী আর দুর্নীতিবাজদের পাশে থেকেছেন। তার ফলটা কেমন হয়েছে? জনগণের ভয়ে এখন আপনারা আর পুলিশের পোশাক পরে সামনে আসার মতো সাহস আপনাদের নেই। আমরা আজকে থেকে বলতে চাই, এখন থেকে আপনারা জনগণের হয়ে কাজ করেন। এখন থেকে অপরাধীকে অপরাধ বলতে শিখেন, ভালো ব্যক্তিকে ভালো বলতে শিখেন। একটা মামলাতে আওয়ামী লীগের আমলে যেমন দেখতাম একজন দুইজনের নাম দিয়ে অজ্ঞাত হাজার মানুষের নামে মামলা, এই ধরনের মামলা আর করা যাবে না। আমরা বলতে চাই, অপরাধী একজন, একজনের নামে মামলা হবে, তদন্তের পরে আরও একজনের নাম পাওয়া গেলে তখন তার নাম ঢুকবে, কিন্তু অজ্ঞাত পরিচয়ে নাম দিয়ে আপনারা পয়সা খাওয়ার বাণিজ্য করবেন, এই কালচার বাংলাদেশে আর চলবে না। আপনাদেরকে আহ্বান থাকবে, কোনো মামলা হলে, এবং এই বানিয়াচং থানা আইন শৃঙ্খলা বাহিনী একটা হবে, ইউএনও বা থানার ওসিরা সেখানে থাকেন, সেখানে আপনারা পরিষ্কার বলে দিবেন, অজ্ঞাত পরিচয়ে কোনো মামলা এই দেশে চলবে না। আমরা সিভিল প্রশাসনকেও বলতে চাই, জনগণের হয়ে কাজ করেন, দুর্নীতিকে প্রশ্রয় দিবেন না। এদেশের মানুষ অনেক কষ্ট করেছে, এদেশের মানুষ তাদের এই স্বাধীনতা অর্জনে অনেক কুরবানি আছে। এই কুরবানিকে, এই স্বাধীনতাকে নষ্ট করার কোনো অপতৎপরতা আপনারা করবেন না। আমরা ইন্টেরিয়ম গভর্নমেন্টকে বলতে চাই, এদেশে নির্বাচন দেওয়ার অনুকূল পরিবেশ তৈরি করেন। আমরা আপনাদেরকে সাহসী অবস্থানে দেখতে চাই। আমরা চাই যতদিন আপনি ক্ষমতায় থাকেন, আপনি একজন সিংহ পুরুষের ন্যায় রাষ্ট্র পরিচালনা করেন, নির্বাচনের অনুকূল পরিবেশ তৈরি করে নির্বাচন দিন। সর্বোপরি সামনে আমার প্রিয় ভাইদেরকে এই আহ্বান করতে চাই, পতিত স্বৈরাচাররা আবারও চেষ্টা করবে ক্ষমতায় আসার জন্য, কিন্তু আপনাদের সজাগ থাকতে হবে। ইসলাম যা দিতে পারে মনে রাখতে হবে, তারা কোনোদিনই সেটা দিতে পারবে না। তারা সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পারবে না, তারা আমাদের মেয়েদের ইজ্জত দিতে পারবে না, তারা আমাদের যুবকদেরকে চরিত্রবান রূপে গড়ে তোলার কোনো পরিকল্পনাই তাদের নাই। সুতরাং আমরা যদি চাই আমাদের মেয়েদের নিরাপত্তা থাকবে, যুবকরা চরিত্রবান হবে, দেশের মানুষ একটা স্বাবলম্বী অর্থনীতি নিয়ে গড়ে উঠবে, তাহলে এটার একটাই সমাধান, ইসলামকে বিজয় করা। আজকের এই সমাবেশে পীর সাহেব চরমোনাই সালাম আপনাদেরকে পৌঁছাই দিচ্ছি। পীর সাহেব চরমোনাই আমাদের সেই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা পরিষ্কার বলে দিয়েছি, যতক্ষণ পর্যন্ত আপনার অবস্থান ইসলাম, দেশ এবং মানবতার পক্ষে থাকবে, ততক্ষণ আমরা আপনার পাশে অতন্দ্র প্রহরীর ন্যায় থাকব।
কিন্তু যদি দেশের মানুষের পক্ষে বিপক্ষে আপনার অবস্থান হয়, আমরা আপনাদের বিপক্ষে অবস্থান নিব। আগামী দিনে সজাগ থেকে এদেশে ইসলামকে বিজয় করার সেই পরিকল্পনা নিয়ে অগ্রসর হওয়ার আহ্বান জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করতেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।